হ্যালো বন্ধুরা, এই যে আজকে আবার চালের সিদ্ধ চালের পাঁপড় করব বন্ধুরা। তোমরা দেখো, সঙ্গে থাকো। এই দেখো সিদ্ধ চালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, এইটা এবার একটু মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব আমি, নিয়ে আমি একটু রান্না করে নেব। এই দেখো মগে করে এই যে দিয়ে দিচ্ছি, একটু মগে করে দিয়ে দিচ্ছি। যে আর একটু শুকনো লঙ্কা দেবো, একটু শুকনো লঙ্কা আর একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা নুন দিয়ে আবার একটু ঘুরিয়ে নেব। এই যে বন্ধু আমার বন্ধুরা, এই যে দেখো হয়ে গেছে এটা কি সুন্দর পেস্ট করা। এবার আমি কড়াইতে চাপিয়ে দেবো। এই দেখো কড়াইতে আমি গরম জল দিয়ে দিয়েছি, এই যে গ্যাস ধরিয়ে। এবার আমি ভালো করে নাড়া নাড়তেই থাকবো, আর নয়তো ভালো করে রান্না করে নেবো আমি এটা। শুকনো লঙ্কাটা দিয়েছি বলে সুন্দর একটা কালার হয়ে গেছে, পাঁপড়গুলো হবে। আরও জল লাগবে অনেক।
একভাবে নাড়তেই থাকতে হবে বন্ধুরা, নিচটা লেগে যাবে। এই যে বন্ধু আমার বন্ধুরা, এই যে দেখো হয়ে গেছে এটা কি সুন্দর পেস্ট করা। এবার আমি কড়াইতে চাপিয়ে দেবো। এই দেখো কড়াইতে আমি গরম জল দিয়ে দিয়েছি, এই যে গ্যাস ধরিয়ে। এবার আমি ভালো করে নাড়া নাড়তেই থাকবো, আর নয়তো ভালো করে রান্না করে নেবো আমি এটা।
ওই পাঁপড়টা হয়ে গেছে বন্ধুরা, জাল দেয়া। এই দেখো এইটার আবার করছি টমেটোর পাঁপড় করবো। এই দেখো টমেটো আর কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দেবো, দিয়ে দিলাম। নিয়ে এবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসবো। হ্যালো বন্ধুরা, এই দেখো পাঁপড়টার ইয়ে হয়ে গেছে আমার রান্নাটা। দেখো পাঁপড়ের ইটটা ওই দেখো লেয়ারের মতন পড়ে গেছে হাতাটায়। এবার আমি নামিয়ে দেবো এটা।
হ্যালো বন্ধুরা, এবার আমি পাঁপড় দিতে বসলাম। এই দেখো রোদের মধ্যে গামছা নিয়েছি, ছাতা নিয়েছি। এবার আমি আতপ চালের পাঁপড় দিচ্ছি। এই যে আতপ চাল যে পেস্ট করে নিয়েছিলাম, রান্না করে নিয়েছি আতপ চাল আর কারি পাতা দিয়ে। এই দেখো এটা এবার দেবো, তোমরা সঙ্গে থাকো। পাঁপড়টা আমি বানাচ্ছি, সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো কালকে আমি টমেটো আর সিদ্ধ চালের পাঁপড়গুলো, ওই যে দেখো সাদা তো, বস্তাটাও সাদা চটটা, ওই জন্য সাদাতে বোঝা যাচ্ছে না ভালো, কিন্তু খুব সুন্দর করে গোল গোল করে দিই। দেখো বন্ধুরা টমেটো পাঁপড়গুলো কত সুন্দর লাগছে দেখতে। দেখো সব দেওয়া হয়ে গেছে। আর চালের পাঁপড়টা ওই দেখো ওটাও দেওয়া হয়ে গেছে। আবার শুকোলে ভেজে তোমাদের দেখাবো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, এই দেখো পাঁপড় পাঁপড় বানিয়েছিলাম, এই যে শুকিয়ে গেছে, এবার কটা ভাজবো। এটা সিদ্ধ চালের পাঁপড় বন্ধুরা, লঙ্কা নুন দিয়ে এটাই করেছি। দুটো তোমাদের ভেজে দেখাই। দেখো বন্ধুরা আতপ চাল আর কারি পাতার নুন দিয়ে করেছি। এই দেখো কত সুন্দর, দেখো তোমাদের কটা ভেজে দেখিয়ে দিয়ে। এটা আতপ চালের পাঁপড় ভালো করে শুকায়নি, আজকে শুকা। এই দেখো কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো।
হ্যালো বন্ধুরা, এই যে পাঁপড় বানিয়েছিলাম, এই পাঁপড়গুলো আমি ভাজছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এই আতপ চাল আর তোমার কারি পাতা নুন দিয়ে করেছিলাম, এই যে তেলে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম মচমচে। এই দেখো একদম মচমচে হয়ে গেছে, দেখছো বন্ধুরা?